রাসূলের জামানায় ইথিওপিয়া, বর্তমানে দেশটার নাম ইথিওপিয়া, সেই সময় ছিল হাবাসা। এই হাবাসা বা ইথিওপিয়ার যিনি বাদশা ছিলেন তিনি ছিলেন খ্রিস্টান। তবে তিনি ওখানে থেকে আমাদের নবীর কথা শুনে বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন, এজন্য তিনি হয়েছেন মুসলমান। এই বাদশা নাজ্জাশী যখন মারা গেলেন, ওই দেশে আর কোনো মুসলমান ছিল না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থেকে, সৌদি আরবে থেকে তিনি মসজিদে ঘোষণা করছেন, এ আমার সাহাবীরা শুনে রাখো, ইথিওপিয়ার বাদশা নাজ্জাশী মারা গেছেন, তিনি মুসলমান, আমাদের দিনী ভাই, কিন্তু তার জানাজার পড়ার মতো কোনো মুসলমান নাই, এখান থেকে আমাদের যাওয়ার মতো পরিবেশ নাই, আসো আমরা এই ঈদগাহের মাঠে দাঁড়াও, আমরা এখনই এখান থেকে তার জন্য জানাজা সালাত আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইথিওপিয়ার বাদশা তার জানাজার সালাত চার তকবীরে মদিনায় থেকে আদায় করলেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা আমাদের বের করতে হবে। আমার দিকে সবাই তাকিয়ে কথাটা শুনুন। লাশ কোথায়? আফ্রিকার ইথিওপিয়ায়। আর নবী জানাজা পড়াচ্ছেন কোথায়? মধ্যপ্রাচ্যের সৌদি আরবের মদিনায় মসজিদ নববীর সামনে। তাহলে লাশ হলো দূরে, জানাজা পড়ছেন এখানে। এত দূরে লাশ রেখে জানাজা পড়া যাবে কিনা, যেটাকে আমরা বলি গায়েবানা জানাজা। উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিস্থিতিতে পড়েছেন, এই পরিস্থিতি যদি বর্তমানে তৈরি হয় তাহলে গায়েবানা জানাজা পড়া যাবে, কিন্তু ওই পরিস্থিতিতে না পড়লে গায়েবানা জানাজা পড়া যাবে না। উদাহরণ, এই মাদারীপুর জেলার কালকিনি উপজেলার একজন সুসন্তান, যাকে নিয়ে আমরা গৌরব করতে পারি, কিন্তু নামটাও আমরা তার জানি না। আজকে নামটা জেনে নেন, খলিলুর রহমান বিন ফজলুর রহমান রহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করুন, বলেন আমিন। তিনি একজন সালাফি বিদ্বান ছিলেন, আমাদের চাইতে হাজার গুণ জ্ঞানী ছিলেন। তার লেখা বই আছে, অনুবাদ বই আছে। এই খলিলুর রহমান রহিমাহুল্লাহ তিনি ঢাকা থেকে স্পিড বোর্ডে যখন পদ্মা পার হচ্ছিলেন, স্পিড বোর্ডে অ্যাক্সিডেন্টে তিনি মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার লাশটাও খুঁজে পাওয়া যায় নাই। তার স্বজনরা তালাশ করেছে কিন্তু পায় নাই। এখন খলিলুর রহমান তিনি কি মুমিন মুসলিম না? লাশ তো পায়নি, এখন কি করবে? এই যে লাশ পাওয়া গেল না, তার জানাজা হয়নি, এমন যদি ব্যক্তি হয় তাহলে তার জানাজা গায়েবানাভাবে আদায় করা যাবে। কিন্তু কোনো ব্যক্তির যদি একবার জানাজা হয়ে যায়, ওইখানে জানাজা দেওয়ার মতো কোনো লোক থাকে, এই লোকটার লাশ দূরে রেখে জানাজা পড়া যাবে না। যেই বেদাত বাংলাদেশের রাজনীতির নামে ঢুকেছে, মরেছে রাজশাহীতে, মাদারীপুরে গায়েবানা জানাজা পড়ে।
কোন দলিল কোথায় লাগাইছে, অথচ সেখানে জানাজা 2-3 বার হয়ে গেছে। এই হাদিস দিয়ে ওই গায়েবানা জানাজা পড়া যাবে না। যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাম 4 তাকবীরে জানাজা সালাত আদায় করিয়েছেন, অতএব 4 তাকবীর সহি আমরা আদায় করতে পারি। এবার।